42 সালে।
দূরে থাকো।
দিতে হয় জানো কি শিখেছো তাহলে?
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে। সে মধুর স্বপ্ন কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো।
রাজা ভালো থাকে। অনেক খালি পয়সা আছে, পয়সা তো আমাদেরও আছে, আমাদের জবাব কত 2 নম্বরই পয়সা, আমাদের 1 নম্বরই।
হ্যাঁ, লাগাচ্ছে, এখন চলবে, লাগাচ্ছে।
ডাকে ভারত ছাড়ো আন্দোলন, কুইট india মুভমেন্ট, ব্রিটিশকে তাড়িয়ে দেওয়ার জন্য সেই ঢেউটা বালুরঘাটে এসেছিল। এবং বাড়িতে শুনেছি, তখন তো আমাদের জন্ম দূরের কথা, 6 মাস আগে থেকে সরোজরঞ্জন চট্টোপাধ্যায় অর্গানাইজ করতেন এবং বাড়ির চারপাশে তখন ব্রিটিশ পুলিশ, সিআইডি ঘুরে বেড়াতো বলে সারা রাত ধরে নাকি লোকজন আসতো। পুরুষ মানুষরা বোরখা পরে ফিউচার টাউন ক্লাবের উল্টো দিক দিয়ে ওই জঙ্গল দিয়ে তার ওখানে ঢুকতেন এবং তিনি অর্গানাইজ করতেন। আশেপাশে কোন গ্রাম থেকে।
42 সালে তদানীন্তন জাতীয় স্তরের সমস্ত নেতৃত্ব যখন বোম্বেতে জাতীয় অধিবেশন বসে স্থির করেছিল কুইট india মুভমেন্ট, অর্থাৎ ইংরেজ তুমি ভারত ছাড়ো, সেই ইংরেজ তুমি ভারত ছাড়ো। আজকের এই দিনটি আমাদের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। আপনারা জানেন, ইতিহাস বলছেন আইএস এবং অশোক মিত্র সহ মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আহ্বান জানাচ্ছি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের মঞ্চের আনুষ্ঠানিক দিবস সে সূচনা করেছি এবং মঞ্চে আমরা সবাইকে জেলা পরিষদের সদস্য নির্বাচিত প্রতিনিধি তাদেরকে আমি অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। আমি অশোককে দেখতে পাচ্ছি, অশোক কুজুর। আমি তরুণ চক্রবর্তীকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য। এবং কালেক্টর থেকে আমাদের রবি প্রকাশ মিনা আইপিএস
সবটা যেন কভার করে ফেস্টুনটা কভার করে দিও।
এই বালুরঘাট দিবস উপলক্ষে স্মরণ করবার জন্য, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আমি সম্মানীয় অতিথি।
Balurghat দিবস।
এক মহান দিন। এই মহান দিন যেটা আমরা বালুরঘাট দিবস হিসেবে উদযাপন করি, এবং এই বালুরঘাট দিবস হিসেবে কেন আমরা উদযাপন করি তার ব্যাখ্যা, তার তাৎপর্য কি, এই দিনটির সমস্ত বিষয়টাই আপনারা জানেন। কিন্তু তথাপি এতদ অঞ্চলের সুধী নাগরিক তাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই বালুরঘাট দিবস যে দিনটিকে আমরা পেয়েছিলাম মহান দিন হিসেবে, কেন যে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন যেটা সারা ভারতবর্ষে যে ঢেউ আছড়ে পড়েছিল, সেখান থেকে আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার এই ডাঙ্গি এবং পাশাপাশি বালুরঘাট থেকে শুরু করে তপন থেকে শুরু করে বিভিন্ন এতদ অঞ্চল সেই ঢেউয়ের মধ্য দিয়ে আমাদের এখানকার যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আজকে পুলিন বিহারী দাশগুপ্ত থেকে শুরু করে শরৎরঞ্জন চট্টোপাধ্যায় থেকে শুরু করে সকলের নেতৃত্বে, তাদের নেতৃত্বে যখন সেই 1942-এর আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন যখন সারা ভারতবর্ষ জুড়ে চলছে, যে ব্রিটিশদেরকে আজকে ভারত থেকে বিতাড়িত করে স্বাধীনতা আন্দোলনের জন্য আজকে ভারত ছাড়ো আন্দোলন কিন্তু একটা যে তাৎপর্যপূর্ণ ছিল এবং স্বাধীনতার দ্বার গোড়ায় এসে পৌঁছেছিলাম আমরা যে আন্দোলনটাকে সামনে রেখে, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বালুরঘাট শহরের এই স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদের নেতৃত্বে এখানে পীযূষবাবু যেটা বলছিলেন যে এখানে যারা নতুন প্রজন্ম রয়েছে তাদের এই বিষয়টা জানা উচিত, জানা দরকার। অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। আমি তাদের জ্ঞাতার্থে বলি যে তাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই সময়টা 13ই সেপ্টেম্বর রাত্রিতে এখানে যখন প্রচুর মানুষ জমায়েত হয়েছিলেন এবং তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষ কিন্তু বালুরঘাট কালেক্টরেট বিল্ডিং এ গিয়েছিল। সেখান থেকে ব্রিটিশ পতাকাকে নামিয়ে ভারতের যে আমাদের জাতীয় পতাকা, সেই পতাকা তখন তুলে দেওয়া হয়েছিল এবং ব্রিটিশের পুলিশ বাহিনী কিন্তু তখন পিছু হটতে বাধ্য হয়েছিল। আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং যারা লড়াই সংগ্রাম করেছিলেন স্বাধীনতাকে অর্জন করার জন্য যে প্রচেষ্টা সেই সময় শুরু হয়েছিল এবং আমরা সেই সময় কিন্তু ব্রিটিশের যে পতাকা, সেই পতাকাকে নামিয়ে তখনকার দিনের যারা স্বাধীনতা সংগ্রামীর নেতৃত্ব দিয়েছিলেন তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষের প্রচেষ্টায় আজকে তখন সেই ব্রিটিশের পতাকাকে নামিয়ে সেই কালেক্টরি বিল্ডিং এর ওখানে সেখানে কিন্তু আমাদের ভারতের জাতীয় পতাকাকে উড়িয়ে দেওয়া হয়েছিল।
ছিলাম তখন আমাদের বালুরঘাটে লোক সংখ্যা বোধহয় ছিল যারা অত্যাচারিত হয়েছি, আর তোমার সময় দেব না, এবার তুমি ভারত ছাড়ো। সেই আন্দোলনের ঢেউ এডুকেশন ডিপার্টমেন্টের কাছে লিখিতভাবে
বর্ষে আশেপাশে থেকে মানুষ এসে রাতের অন্ধকারে
সংগ্রামী ছিলেন, যারা জেল খেটেছিলেন দীর্ঘদিন, যারা জেলের কুটিরে, সব জায়গার লোকরা এসে জড়ো হলো এই ডাঙ্গিতে। তারপরের দিন।
কিন্তু পরবর্তীকালে আমাদের স্বাধীনতা হারিয়ে গিয়েছিলেন এবং এই সেই আন্দোলনের ফলে, গোটা ভারতবাসীর আন্দোলনের ফলে 15ই আগস্ট 47 সালে।
সেটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পোস্ট অফিসকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আমাদের সামনে ট্রেজারি বিল্ডিং এর ইউনিয়ন জ্যাককে নামিয়ে ভারতবর্ষের তিন রঙা পতাকাকে উজ্জীবিত।
শুরু করার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই ডাঙ্গিতে আজকে যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় জেলা পুলিশ সুপার মিত্তাল সাহেব এসছেন, চেয়ারম্যান বালুরঘাট অশোক মিত্র সাহেব এসছেন, এখানে প্রধান উপস্থিত আছেন, আরো বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন। আজ থেকে 1942 সালে 13ই আগস্ট এই ডাঙ্গিতে তখন জঙ্গল ছিল, এই নদী পাশেই নদী, আত্রাই নদী, প্রায় 200 মানের নৌকা যেত, এখন যায় না। Bangladesh এর থেকে নওগাঁ, রাজশাহী, এইদিকে গঙ্গারামপুর, তপন, বালাপুর, এই থেকে সব স্বাধীনতা সংগ্রামী এসে রাত্রি এখানে যাপন করত। যাপন করে 14ই সেপ্টেম্বর বেলা 10টায় এখান থেকে মিছিল করে প্রায় 15,000 মানুষ বালুরঘাট শহরে, মহকুমা শহর ছিল তখন, জেলা শহর ছিল দিনাজপুর বাংলা, এখন যেটা Bangladesh এ আছে, সেই শহর ইউনিয়ন জ্যাককে নামিয়ে দিয়ে ট্রাইকালার পতাকা, আমাদের ভারতবর্ষের পতাকা তুলে দেয়। এবং post office, central cooperative bank, district জাজ, মুন্সিফ কোর্ট, তারপরে টেলিফোন এক্সচেঞ্জ পুড়িয়ে দেয়। এবং গোডাউনে ইংরেজরা যত খাদ্য রেখেছিল, তখন দুর্ভিক্ষ চলছিল, তপনের মানুষরা খাবার পাচ্ছিল না, বালাপুরের মানুষরা খাবার পাচ্ছিল না, নওগাঁর মানুষরা খাবার পাচ্ছিল না। তখন এরা ক্ষুধার্ত মানুষরা সেই সব খাদ্য লুটপাট করে নিয়ে যায়। আমাদের প্রায় 2.5 দিনের মতন আমরা স্বাধীন ছিলাম। তার ধাত্রীভূমি হচ্ছে এই ডাঙ্গি। আজকে ডাঙ্গিতে আমরা পতাকা উত্তোলন করছি এবং আমরা তার শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এরপরে আমাদের 10টার সময় বালুরঘাট কালেক্টরিতে যেখানে ইউনিয়ন জ্যাকটা নামিয়েছিল সেখানে অনুষ্ঠান হবে, সেখানেও এসপি সাহেব থাকবেন, ডিএ সাহেব থাকবেন। এখানে মূলত জাতীয় পতাকা তোলেন এসপি সাহেব।
এবং পরবর্তীকালে ডিএম সাহেবের সঙ্গে কথা আমি বলেছিলাম এবং সঙ্গে সঙ্গে সেখানে সভাধিপতি ম্যাডাম যিনি আছেন আমাদের জেলা পরিষদের চিন্তামণি বিয়া, উনাকেও আমি ধন্যবাদ জানাবো এবং পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের যারা সদস্য রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। 42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। 42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। বালুরঘাট দিবস জিন্দাবাদ, বালুরঘাট দিবস জিন্দাবাদ, বালুরঘাট দিবস জিন্দাবাদ। জয় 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 জয়।
করা যায় কিনা চিন্তা করুন। আর এই গ্রামটার নাম ডাঙ্গি ব্র্যাকেটে 42-এর গ্রাম করা যায় কিনা দেখুন, 42-এর ডাঙ্গি। এইভাবে আমরা প্রস্তাব জেনারেশন কথা বলবো। 42-এর ডাঙ্গি করা যায় কিনা আপনাদের কাছে একটা আবেদন রাখছি, এবং তাতে যদি আমাদের সহযোগিতা করতে হয় আমরা সহযোগিতা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সুস্থ থাকুন, আইন মানিয়ে চলুন, সবাই আরো বেশি বেশি করে দেশপ্রেমিক হন, 42-এর বালুরঘাট দিবসে অংশগ্রহণ করুন। জয় হিন্দ।